তো সাধারণত 9 দিনে উল্টো রথ হয়, কিন্তু এবার 9 দিনে বেরোলো না, 10 দিনে বেরোবে রথ। তো সেই কারণের জন্য আমি আর আমার মেয়ে চলে গেলাম রথের মেলায়। যেহেতু আমি মেলা একদিনও যেতে পারিনি, টাইম পাইনি। তো প্রথমে আমি মেলায় গিয়ে রথের jagannath দর্শন করলাম এবং রথের দড়িটাও টানলাম। আর রথ যেখানে থাকে পাশে বড় প্যান্ডেল করা হয়, সেখানে jagannath, বলরাম, সুভদ্রা ওনাদেরকে রাখা হয় এবং যে 9 দিন রথ থাকে সে 9 দিন নানান রকম ভক্তিমূলক অনুষ্ঠান হয়। তো সেখানে গিয়ে একটু jagannath দর্শন করে তারপরে মেলা চারিদিকে একটুখানি ঘুরে নিলাম। আর এর মাঝে আমি একটু ফুচকাও খেয়ে নিয়েছি, আমি আর আমার মেয়ে দুজনে মিলে। তারপরে আবার ঘুরতে বেরিয়েছি। আর এই প্লাস্টিকের ফুলগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কেনার জন্য গেছিলাম, কিন্তু এতটাই দাম শেষমেশ আর কিনতে পারলাম না। তো ভাবলাম যে বাজার থেকে কিনে নেবো, মেলা থেকে বেকার এত দাম দিয়ে কেনার কি দরকার আছে, সেই কারণের জন্য আর কিনলাম না। আবার এদিকে ঘুরতে পেলাম। আর বাচ্চারা এত সুন্দর নানা রকম দোলনা দুলছে, দেখতেও খুব ভালো লাগছিল। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপরে আবার মন্দিরে গিয়ে একটু কীর্তন হচ্ছিলো, সেখানে একটুখানি দাঁড়ালাম। আর যে গাইছিল তার গলাটা খুবই সুন্দর ছিল, সেই কারণের জন্য কিছুক্ষণ ওখানে ওয়েট করলাম। তারপরে এই পুতুলের দোকানটা ছিল, সেখানেও গেলাম। নানান ধরনের পুতুল, নানান রঙের, আর দেখতে এতই ভালো লাগছিল দেখতে। তো শেষমেশ আসার পথে একটা হাওয়াই কিনলাম। এর হাওয়াইটা বেশ সাদাই কিনেছি, আমি কোনো কালার কিনিনি। কালারগুলো জিভে কালার হয়ে যায় বা কেমন লাগে। তো যাই হোক, আবার এখানে 7 টাকা করে ক্লিপটা বিক্রি হচ্ছিলো, সেখান থেকে কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম। আর এই নাগরদোলাটা এত খতরনাক, যারা চেপেছে তারা এত চিৎকার করছিলো, আর আমি নিচে দাঁড়িয়ে থেকে দেখছিলাম, আর আমার খুব ভয় লাগছিলো, মনে হচ্ছিলো আমি যেন মানে পড়ে যাব উল্টে। তো শেষমেশ আসার পথে আর দুটো মোগলাই নিলাম, আমি আর আমার মেয়ে দুটো মোগলাই খেলাম। খেয়ে তারপরে এখন প্রায় বাজে রাতে 9:30। তো বাড়িতে আসার জন্য টোটোর জন্য দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। আর এই যে বহু।